1857 সালের এক অন্ধকার জুন মাস, অস্ট্রেলিয়ার উপকূলে এক তীব্র ঝড় আঘাত হেনেছে। সমুদ্রের বুকে প্রায় 800 টন ওজনের একটা জাহাজ তখন খেলনার মতো দুমড়ে মুচড়ে যাচ্ছে। বাঁচার শেষ চেষ্টায় 25 জন ক্রু জাহাজে থাকা একটি ছোট নৌকায় করে সমুদ্রে নামে, কিন্তু প্রকৃতির এই নির্মমতার কাছে তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়। মাত্র 9 জন ক্রু সেদিন প্রাণে বাঁচতে পেরেছিল। দেড় শতাব্দীরও বেশি সময় ধরে এই জাহাজটি তার সমস্ত রহস্য নিয়ে সমুদ্রের গভীরেই রয়ে গেছে। কিন্তু আজ আধুনিক প্রযুক্তি আর গবেষকদের অক্লান্ত পরিশ্রমে সেই দীর্ঘদিনের নীরবতা ভাঙতে চলেছে। এই জাহাজের ঘটনা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে 19 শতকের মাঝামাঝি সময়। 1851 সালে অস্ট্রেলিয়ায় সোনা আবিষ্কারের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই যেন পুরো পৃথিবী ঝাঁপিয়ে পড়েছিল এই নতুন ঠিকানায়। ব্রিটেন, জার্মানি, নেদারল্যান্ডস, এমনকি সুদূর চীন থেকেও হাজার হাজার মানুষ তাদের ভাগ্য পরিবর্তনের আশায় পাড়ি জমিয়েছিল অস্ট্রেলিয়ায়। বিশেষ করে চীনের গুয়াংডং প্রদেশের মানুষের জন্য এই যাত্রা ছিল এক নতুন জীবনের স্বপ্ন। বিদেশি শক্তির আক্রমণ, ভয়াবহ বন্যা আর তীব্র খাদ্য সংকটে জর্জরিত মানুষগুলোর কাছে তখন অস্ট্রেলিয়ার এই স্বর্ণ খুঁজে পাওয়া ছিল এক রূপকথার মতো। তারা এর নাম দিয়েছিল শিনজিন শান বা নতুন সোনার পর্বত। কিন্তু সেখানে পৌঁছানো মোটেও সহজ ছিল না। প্রায় 3 মাস ধরে সমুদ্রের বুকে অনেক বিপদ পার করে তাদের এক নতুন সমস্যার মুখোমুখি হতে হতো। ভিক্টোরিয়ান বন্দর পার হওয়ার জন্য প্রত্যেক চীনা অভিবাসীকে দিতে হতো 10 পাউন্ডের একটি অপমানজনক কর বা পোল ট্যাক্স। কিন্তু চীনের অধিবাসীরা তখনও হার মানেনি। তারা তাদের পথ বদলে নিল। জাহাজগুলো সরাসরি ভিক্টোরিয়ায় না গিয়ে দক্ষিণ অস্ট্রেলিয়ার রোব শহরে থামতে শুরু করল। সেখান থেকে প্রায় 400 কিলোমিটার পথ পায়ে হেঁটে তারা কর ফাঁকি দিয়ে পৌঁছে যেত সোনার খনিতে। 1857 সালের জুন মাসে প্রথমবারের মতো জাহাজটি প্রায় 400 জন মানুষকে নিরাপদে চীনের রোব বন্দরে পৌঁছে দেয়। তাদের নতুন জীবনের সূচনা করিয়ে জাহাজটি তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু ভাগ্য হয়তো জাহাজটির জন্য অন্য কিছু লিখে রেখেছিল। রোব থেকে 3 মাইল দূরে যখন জাহাজটি পৌঁছায়, তখন শুরু হয় তীব্র এক ঝড়। ঝড়ের তীব্রতা বাড়তে থাকলে এক পর্যায়ে জাহাজের নোঙর ছিঁড়ে যায়। তখন ক্যাপ্টেন হেনরি গিসেন এক দুঃসাহসিক সিদ্ধান্ত নেন। তিনি জাহাজ এবং ক্রুদের বাঁচাতে জাহাজটিকে ইচ্ছাকৃতভাবে বিচের দিকে নিয়ে যান, কিন্তু উত্তাল সমুদ্রের কাছে এই চেষ্টাও ব্যর্থ হয়। রোব থেকে প্রায় 3 মাইল দূরে লং বিচে জাহাজটি আছড়ে পড়ে। সাথে সাথে জাহাজটি কাঠামো ভাঙতে শুরু করে। সেই ছোট নৌকাটি উল্টে গিয়ে 16 জন নাবিক সমুদ্রের গভীরে তলিয়ে যায়। এই দুর্ঘটনায় ক্যাপ্টেন গিসেন সৌভাগ্যক্রমে বেঁচে যান। এই দুর্ঘটনার মধ্যে দিয়ে জাহাজটির এখানেই সমাপ্তি ঘটে। পরবর্তীতে 2022 সালে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ম্যারিটাইম মিউজিয়ামের একটি দল 3 বছরের কঠোর পরিশ্রমের পর অবশেষে এক ঐতিহাসিক মুহূর্তের সামনে এসে দাঁড়ায়। তারা সমুদ্রের তলদেশে ম্যাগনেটোমিটার এবং মেটাল ডিটেক্টর ব্যবহার করে অনুসন্ধান চালাচ্ছিল। হঠাৎ করেই তাদের যন্ত্রে কিছু অদ্ভুত সংকেত ধরা পড়ে। সংকেতগুলো এমন কিছু ইঙ্গিত দিচ্ছিল যা সমুদ্রের বালির অনেক গভীরে ছিল। গবেষকরা যখন আরও কাছ থেকে পরীক্ষা করেন, তখন তারা তাদের উইন্ডগ্লাসে একটি বিধ্বংস জাহাজের নোঙর তোলার যন্ত্রের লোহার অংশ এবং জাহাজের কাঠের কাঠামোর কিছু অংশ দেখতে পান। এরপর তারা আরও ভালোভাবে পরীক্ষা চালায় এবং আরও নতুন জিনিস আবিষ্কার করেন। এবার তারা দেখতে পান, ডুবে যাওয়া জাহাজের যে বর্ণনা ইতিহাসে ছিল, এই ধ্বংসাবশেষ ঠিক সেই জায়গাতেই পাওয়া গেছে। আর ওই এলাকায় এটাই একমাত্র নথিভুক্ত জাহাজ ডুবির ঘটনা। এবং চৌম্বকীয় সংকেত থেকে পাওয়া জাহাজের দৈর্ঘ্য প্রায় 140 ফুট, যা ডুবে যাওয়া জাহাজটির আসল আকারের সাথে হুবহু মিলে যায়। ধ্বংসাবশেষের পাশে বিচে গবেষকরা খুঁজে পেয়েছিলেন 1800 সালের চীনা মাটির পাত্রের টুকরো, যা প্রমাণ করে এই জাহাজটি ছিল চীনা অভিবাসীদের বহন করছিল। এর মাধ্যমে প্রমাণ হয় যে এটাই সেই ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ। কিন্তু মজার ব্যাপার হলো, জাহাজটি হারিয়ে গেলেও তার কিছু অংশ আজও আমাদের মাঝে বেঁচে আছে। জাহাজ ডুবির পর সেখান থেকে এর কাঠ, দরজা এবং ঘণ্টার মতো অনেক কিছু উদ্ধার করা হয়েছিল। সেই কাঠ এবং দরজা ব্যবহার করা হয়েছিল 1859 সালে নির্মিত রোবের ঐতিহাসিক ক্যালেডোনিয়ান ইন হোটেল তৈরিতে। আর জাহাজের ঘণ্টাটি রোব প্রাইমারি স্কুলে 100 বছরেরও বেশি সময় ধরে ব্যবহৃত হয়ে আসছিল। তবে এই আবিষ্কার শুধু একটা জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া নয়, এটা অস্ট্রেলিয়ার অভিবাসন এবং শত শত মানুষের স্বপ্ন এবং সংগ্রামের এক জীবন্ত ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরেছে। গবেষকরা জানান, ভবিষ্যতে এই স্থানটি পর্যবেক্ষণ তারা চালিয়ে যাবেন, কারণ সমুদ্রের স্রোত হয়তো একদিন বালির নিচ থেকে আরও নতুন কোনো রহস্য উন্মোচন করবে।